সকলকে কার্ডিওভাস্কুলার ফার্মাকোলজির অ্যান্টি প্লাটিলেট ড্রাগে স্বাগতম। তো এই অ্যান্টি প্লাটিলেট ড্রাগ শুরু করতে হলে আমরা প্রথমেই দু একটা বেসিক কথা সম্পর্কে জানবো। যে এই যে আমরা যে অ্যান্টি প্লাটিলেট, হ্যাঁ অ্যান্টি প্লাটিলেট, এই অ্যান্টি প্লাটিলেট ড্রাগটা যে পড়বো এটা আসলে কি করবে, এটার আসলে মেইন কাজটা কি। এখন মনে করো যে কোথাও যদি একটা ক্লট ফর্মেশন হয়, মনে করো যদি এইখানে একটা ক্লট ফর্মেশন হয়, তাহলে এক্ষেত্রে আমার কী করতে হবে? এক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার বাইরে থেকে যে প্লাটিলেটগুলো আছে, এই প্লাটিলেটগুলোকে বিভিন্ন স্থান থেকে এসে কিন্তু এটা চারপাশে জমতে হবে, হ্যাঁ। এবং এইটাকে আমরা কি বলছি, এই জিনিসটাকে আমরা বলছি কি যে প্লাটিলেট অ্যাগ্রিগেশন, ঠিক আছে, হ্যাঁ। এবং অ্যাগ্রিগেশন যদি হতে হয় এর আগের স্টেপ আমার কি ছিল? অবশ্যই প্লাটিলেট অ্যাক্টিভেশন। অর্থাৎ যে কোনো একটা জায়গাতে যদি তোমার ইনজুরি হয় তাহলে প্রথমে কি হবে? প্লাটিলেট অ্যাক্টিভেশন হবে, এরপরে কি হবে? প্লাটিলেট অ্যাগ্রিগেশন হবে। কোথায়? যেই জায়গায় ইনজুরিটা হয়েছে তার চারদিকে, ফলে আমার কি হবে? ওইখানে একটা ক্লটের মতো ফরমেশন হবে, ঠিক আছে। এবং আমার এই অ্যান্টি প্লাটিলেট ড্রাগ সম্পর্কে আমরা যা পড়বো এটার মেন কাজই হবে এই প্লাটিলেট অ্যাক্টিভেশন অথবা প্লাটিলেট অ্যাগ্রিগেশন, এই দুইটাকে ইনহিবিট করা, এই দুইটাকে ইনহিবিট করে যাতে আমার কোনোভাবে ক্লট ফরমেশন হতে না পারে, এই জিনিসটার দিকে খেয়াল রাখা। আশা করি বুঝতে পারছো। এখন এই অ্যান্টি প্লাটিলেট ড্রাগ হিসেবে কি কি আমরা আসলে ইউজ করতে পারি? ফর এক্সাম্পল সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি কক্স ইনহিবিটর। মানে কক্স বলতে কি বোঝায়? কক্স বলতে একটা এনজাইমকে বোঝাচ্ছে, এটার নাম হচ্ছে সাইক্লোক্সিনেস। কি এটাকে বলে? সাইক্লোক্সিনেস। এই সাইক্লোক্সিনেস এনজাইম ইনহিবিটর। এবং সেক্ষেত্রে আমরা কি ইউজ করি? এক্ষেত্রে ইউজ করি aspirin. এবং মনে রাখবা অবশ্যই কোন ডোজ? Low dose. aspirin এর কিন্তু হাই ডোজও পাওয়া যায়, লো ডোজও তোমার পাওয়া যায়, কিন্তু এই ক্ষেত্রে আমরা শুধুমাত্র লো ডোজ ইউজ করবো। এখন কি জন্য আমরা লো ডোজ করলাম, হাই ডোজ আমরা কেন করলাম না, এটা আমাদের পরবর্তীতে এটার ব্যাখ্যা আছে। আচ্ছা, এরপরে আমাদের কি আছে যে এডিপি অ্যান্টাগনিস্ট। এডিপি অ্যান্টাগনিস্টের মধ্যে কি আছে? ক্লপিডোগ্রিল, ঠিক আছে। এরপরে কি আছে? Phosphodiesterase inhibitor, for example dipyridamole, ঠিক আছে। এরপরে কি আছে যে glycoprotein 2B and 3A inhibitor, for example abciximab. এখন আমরা আস্তে আস্তে জানবো যে এই ড্রাগসগুলো আসলে কিভাবে কি করে, কিন্তু সর্বপ্রথম আমরা একটা ছবি সম্পর্কে জানবো। এই ছবিটাই হচ্ছে এই চ্যাপ্টারের সবচাইতে গুরুত্বপূর্ণ ছবি। তুমি যদি এই ছবিটা বুঝো তাহলে এই যে তুমি ড্রাগসগুলো পড়লা, প্রত্যেকটা ড্রাগসের মেকানিজম অফ অ্যাকশন তুমি নিজেই বলতে পারবা। সুতরাং খুব মনোযোগ দিয়ে এই ছবিটা বুঝো। তো মনে করো কোথাও একটা ইনজুরি হয়েছে, ফর এক্সাম্পল মনে করো যে এইখানে এই এরিয়াতে একটা ইনজুরি হয়েছে, ঠিক আছে। তো যদি ইনজুরি হয় তাহলে ইনজুরি হলে আমার কি করতে হবে? অবশ্যই কিন্তু আমার জানি ব্লিডিং না হয়, ঠিক আছে, এই ব্লিডিংটাকে কিন্তু বন্ধ করতে হবে। এবং ব্লিডিং বন্ধ করার জন্য প্রধান কাজ করে কি? অবশ্যই প্লাটিলেট। তো তখন এই ইনজুরি হওয়ার পরে প্লাটিলেটটা এই জায়গাতে ছুটে চলে যায়, ঠিক আছে। তো এইখানে যাওয়ার পরে প্লাটিলেটের ভেতরে কিছু রিসেপ্টরের মতো থাকে। কি কি receptor? Glycoprotein 1A and glycoprotein 1B। এই রিসেপ্টরগুলা ভন উইলব্রান্ড ফ্যাক্টর এবং কোলাজেন, ঠিক আছে, এদের সাথে বাইন্ড করবে। বাইন্ড করার জন্য এই যে বাইন্ডিংটা তোমার হইলো, এই বাইন্ডিং হওয়ার জন্য তখন প্লাটিলেটটা অ্যাক্টিভ হয়ে যায়, ঠিক আছে? এই অ্যাক্টিভ প্লাটিলেট কি করবে? এই অ্যাক্টিভ প্লাটিলেট ওর ভেতরের থেকে এডিপি এবং তোমার হচ্ছে থ্রোম্বক্সিন A2, এই দুইটা সাবস্টেন্সকে কি করবে? রিলিজ করবে। ঠিক আছে? এখন থ্রোম্বক্সিন A2টা তোমার কিভাবে ফরমেশন হয়? থ্রোম্বক্সিন A2টা প্লাটিলেটের নিজস্ব পাথওয়ে রয়েছে। এই পাথওয়েতে এই যে বললাম, এই সাইক্লোক্সিনেস এনজাইমের মাধ্যমে অ্যারাকিডনিক অ্যাসিড থেকে থ্রোম্বক্সিন A2 প্লাটিলেটের ভেতরেই ফরমেশন হয়। ঠিক আছে? তাহলে আমার থ্রোম্বক্সিন A2 source কি? থ্রোম্বক্সিন A2 source কিন্তু প্লাটিলেট। প্লাটিলেটের ভেতর থেকে তোমার হচ্ছে সাইক্লোক্সিনেস এনজাইমের মাধ্যমে অ্যারাকিডনিক অ্যাসিড থেকে থ্রোম্বক্সিন A2টা ফরমেশন হয় এবং এই থ্রোম্বক্সিন A2 এবং এর সাথে এডিপি তোমার প্লাটিলেট থেকে তখন বাইরে বের হবে। এই এডিপি এবং থ্রোম্বক্সিন A2-র জন্য আবার অন্যান্য যে প্লাটিলেটগুলো ছিল, অর্থাৎ এই প্লাটিলেট তো তোমার এই ভন উইলব্র্যান্ড ফ্যাক্টর, কোলাজেন ওর সাথে বাইন্ড করে অ্যাক্টিভ হইলো, বাট এই প্লাটিলেটগুলো কিন্তু তখনও অ্যাক্টিভ না, এই প্লাটিলেটগুলো কিন্তু তখনও অ্যাক্টিভ না। তখন এই ইনঅ্যাক্টিভ যে প্লাটিলেটগুলো আছে ওর গায়ে আবার এই এডিপি এবং হচ্ছে থ্রোম্বক্সিন A2 এইগুলা বাইন্ড করার জন্য রিসেপ্টর রয়েছে, এইগুলো হচ্ছে রিসেপ্টর। তো ওই সময় এই এডিপি এবং থ্রোম্বক্সিন A2 এই ইনঅ্যাক্টিভ প্লাটিলেটে এসে বাইন্ড করে। বাইন্ড করার জন্য কী হবে? তখন এই ইনঅ্যাক্টিভ প্লাটিলেটগুলো অ্যাক্টিভ হবে। ঠিক আছে? এবং অ্যাক্টিভ হওয়ার জন্য এই প্লাটিলেটে আবার দেখো একটা রিসেপ্টরের মতো আছে, কি সেটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন 2B অথবা হচ্ছে 3A। এই গ্লাইকোপ্রোটিন 2B আর 3Aটা তখন অ্যাক্টিভ হবে। আর আগেই কিন্তু যখন এই আমার মানে আগের প্লাটিলেটটা যখন অ্যাক্টিভেট হয়েছিল তখনকার কিন্তু তার গায়ে গ্লাইকোপ্রোটিন 2B এবং 3A এই রিসেপ্টর আগেই কিন্তু অ্যাক্টিভেট হয়েছিল, এবং এই মেকানিজমটা ঘুরে আইসা এই ইনঅ্যাক্টিভেটটা কী করলো? অ্যাক্টিভ করলো। তখন আমার ব্লাডে থাকা ফিব্রিনোজেন, এই ফিব্রিনোজেনের মাধ্যমে এইখানে আরেকটা বাইন্ডিং হবে এবং এই বাইন্ডিংয়ের জন্য কি হবে যে প্লাটিলেটটা কি হবে? অ্যাগ্রিগেশন হবে, অ্যাগ্রিগেশন। ঠিক আছে? এই প্লাটিলেটটা কি হলো? অ্যাগ্রিগেশন হলো, এবং অ্যাগ্রিগেশন হয়েই কিন্তু আমার এই জায়গাতে কি করবে? আস্তে আস্তে প্লাটিলেটগুলো একসাথে হবে এবং ফলে কি হবে? এখানে একটা ক্লটের মতো ফরমেশন হবে। ওকে, আবার এই যে যে হচ্ছে তোমার প্লাটিলেট, এই প্লাটিলেটের ভেতরে একটা এনজাইম থাকে, কোনটা? সেটা হচ্ছে ফসফোডাইএস্টারেজ। এই ফসফোডাইএস্টারেজের কাজ কি? ফসফোডাইএস্টারেজের কাজ হচ্ছে সে হচ্ছে সাইক্লিক এমপিকে এএমপিতে কনভার্ট করে, এবং এই এএমপির কাজ হচ্ছে তোমার প্লাটিলেটকে অ্যাক্টিভেশন করা। ঠিক আছে? তাহলে অ্যাক্টিভেশনের পরবর্তী স্টেপ কি? অ্যাগ্রিগেশন। তাহলে এক্ষেত্রেও যে কী হবে যে তার প্লাটিলেটটা অ্যাগ্রিগেশন হবে। ঠিক আছে? ফলে কি তার হচ্ছে ক্লট ফরমেশন হবে। আশা করি বুঝতে পারছো। এখন এই জিনিসটা তো বুঝলা যে এইটা হচ্ছে আমার নর্মাল মেকানিজম, যে কীভাবে আমার একটা প্লাটিলেট অ্যাক্টিভেশন অ্যাগ্রিগেশন হয়ে আমার একটা ক্লট ফরমেশন হলো। এখন আমরা যে ড্রাগসগুলো পড়লাম, যে aspirin, ক্লপিডোগ্রিল, ডাইপাইরিডামল, অ্যাবসিক্সিম্যাব, এগুলো আসলে কাজ করে কীভাবে? এগুলা এই পাথওয়েরই বিভিন্ন স্টেপকে বন্ধ করে দেয়। ফর এক্সাম্পল, আমরা যদি এখন দেখতে চাই যে সেটা কোথায় আসলে কিভাবে করে, এখন যদি আবার তুমি এই ছবিটা আসলে খেয়াল করো যে আমি কি বলছিলাম যে অ্যারাকিডোনিক অ্যাসিড থেকে থ্রোম্বক্সিন A2 formation হয় কার মাধ্যমে? বাই the cyclooxygenase enzyme. এবং এই থ্রোম্বক্সিন A2ই কিন্তু আরেকটা প্লাটিলেটকে অ্যাক্টিভেশন করতে সহযোগিতা করে। তো আমি যদি এখন প্লাটিলেট অ্যাক্টিভেশন অ্যাগ্রিগেশন না চাই, আমি কি করতে পারি? আমি এই পাথওয়েটাকে এখন বন্ধ করে দিতে পারি। আমি কি করলাম, আমি এমন একটা ড্রাগস দিলাম, ফর এক্সাম্পল aspirin, সে কি করলো, সেই সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে বন্ধ করে দিল। ফলে আমার কি, ফলে আমার অ্যারাকিডোনিক অ্যাসিড থেকে আর থ্রোম্বক্সিন A2 formation হচ্ছে না, ফলে এই থ্রোম্বক্সিন A2 আর কোনো প্লাটিলেটকে অ্যাক্টিভেশন করতে পারলো না, ফলে আমি অ্যান্টি প্লাটিলেট অ্যাকশনটা এখন পাইতেছি। এরকম তোমার একটা আছে। আবার আমরা যদি ক্লপিডোগ্রিলের কথা বলি, যে ক্লপিডোগ্রিল কীভাবে কাজ করে, এখন আমি যদি ক্লপিডোগ্রিল দিই, ক্লপিডোগ্রিল হচ্ছে এডিপি অ্যান্টাগনিস্ট, অর্থাৎ এডিপিকে তার কাজ করতে দিবে না, এডিপিকে এই রিসেপ্টরের সাথে বাইন্ড করতে দিবে না। এডিপি যদি এখানে বাইন্ড করতে না পারে তাহলে কি হবে? তাহলে অবশ্যই এই প্লাটিলেটটা আর অ্যাক্টিভেশন হবে না। ফলে আমরা কি পাবো? ফলে আবার আমরা সেম যে আমরা অ্যান্টি প্লাটিলেট অ্যাকশন পাবো। ওকে, আবার আমরা কি ইউজ করছিলাম? ডাইপাইরিডামল। ডাইপাইরিডামলটা কি করে? সে কি করে? সে হচ্ছে ফসফোডাইএস্টারের যে এনজাইমটা আছে এইটাকে ইনহিবিট করে দেয়। তো ফসফোডাইএস্টারেজ এনজাইমকে যদি ইনহিবিট করে দেয়, ফলে আমার কি হবে? ফলে আমার সাইক্লিক এমপিটা আর এমপিতে কনভারসেশন হবে না। ফলে আমার কি হবে? ফলে প্লাটিলেটের মধ্যে সাইক্লিক এমপির কনসেন্ট্রেশনটা আস্তে আস্তে ইনক্রিজ করবে, এবং সাইক্লিক এমপির কাজ ছিল আমার গ্লাইকোপ্রোটিন 2B and 3A এই রিসেপ্টরকে ব্লক করে দেওয়া। ফলে আমার কি হচ্ছে, এই রিসেপ্টর যদি ব্লক হয়ে যায়, ফলে এই যে ফিব্রিনোজেনের মাধ্যমে যে একটা তোমার বাইন্ডিং হয়েছিল, বাইন্ডিং হয়েছে যে প্লাটিলেট আরেকটা প্লাটিলেট অ্যাক্টিভেশন হয়েছিল, অ্যাগ্রিগেশন হয়েছিল, এইটা কিন্তু এখন আর হবে না। তাহলে এইভাবে ডাইপাইরিডামলটা কাজ করে। আবার অ্যাবসিক্সিম্যাব এটা সরাসরি গিয়ে তোমার গ্লাইকোপ্রোটিন 2B and 3A K inhibit করে দিতে পারে, ব্লক করে দিতে পারে। এইভাবেই কিন্তু হয়। সুতরাং আমার মনে হয় যে তোমরা এখন এই জায়গার যে কোনো ড্রাগসের যদি মেকানিজম জিজ্ঞাসা করে তোমরা এই ছবি থেকে বলতে পারবা। আচ্ছা, এরপরও আমরা আসলে জানি যে aspirin টা আসলে কিভাবে কাজ করে। যে আমি একটু আগে যা বললাম সেইটাই, যে aspirin টা তুমি দিলা, কি করলো সে হচ্ছে সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে ব্লক করে দিল, ইনহিবিট করে দিল। ফলে কি হবে? কোনো থ্রোম্বক্সিন A2 formation হবে না এবং কোনো প্লাটিলেট অ্যাক্টিভেশন অ্যাগ্রিগেশন হবে না। This is the antiplatelet action. ঠিক আছে, এখন কিছু কথা এখানে অবশ্যই তোমাকে মনে রাখতে হবে যে আমি কি বলছিলাম যে তুমি aspirin টা দিছো কোন dose? Low dose, not high dose. এখন কোয়েশ্চেনটা হচ্ছে আমরা কেন লো ডোজ দিলাম, কেন হাই ডোজ দিলাম না, why there is low dose. আচ্ছা, তো এই কোয়েশ্চেনটা কিন্তু মানে তোমার ভাইভাতেও খুব কমনলি আস্ক করে এবং রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই চ্যাপ্টারে যদি একটা কোয়েশ্চেন বলতে বলে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন কি, তাহলে সেই কোয়েশ্চেনটা হচ্ছে এইটা যে হোয়াই আমরা কি জন্য লো ডোজটা দিলাম। তো এই লো ডোজটা দেওয়া কি জন্য, এটার জন্য আমরা এই পাথওয়েটা সম্পর্কে একটুখানি জানি যে আমরা যে aspirin টা দিই, এই aspirin টা কিন্তু একটা এনএসএআইডি, ঠিক আছে, non steroidal anti inflammatory drugs. এবং এই aspirin এর মেইন মেকানিজমটা কিন্তু তোমার সেইখানে যে সে কী করে, মেমব্রেন ফসফোলিপিড, মানে মেমব্রেন ফসফোলিপিড থেকে কী হলো, অ্যারাকিডোনিক অ্যাসিড, এই অ্যারাকিডোনিক অ্যাসিড থেকে যে সাইক্লোক্সিজেনেস এনজাইমকে ইনহিবিট করে দিল, ফলে তোমার যে ইকাসোনয়েড, যেটা হচ্ছে সাইক্লোক্সিজেনেস পাথওয়ে দ্বারা হয়, ওই একটা ইকাসোনয়েডও ফরমেশন হবে না। ফর এক্সাম্পল কি, থ্রোম্বক্সিন, প্রোস্টাসাইক্লিন এবং প্রোস্টাগ্ল্যান্ডিন, ঠিক আছে। তুমি যখন হাই ডোজ দাও, মনে করো তুমি হাই ডোজ দিছো, ঠিক আছে, হাই ডোজ দিলে কি করবে, সে এই সাইক্লোক্সিজেনেস এনজাইমকে কমপ্লিটলি ব্লক করবে, ঠিক আছে, কমপ্লিটলি ব্লক করবে। ফলে কি হবে, ফলে তোমার থ্রোম্বক্সিনও ফরমেশন হবে না, প্রোস্টাসাইক্লিনও ফরমেশন হবে না এবং প্রোস্টাগ্ল্যান্ডিনও ফরমেশন হবে না, ঠিক আছে। এবং এইগুলার কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা ফাংশন রয়েছে, আলাদা আলাদা মেকানিজম রয়েছে। মেকানিজমগুলো কি, অর্থাৎ ফাংশনগুলো কি, ফাংশনগুলো তোমরা যদি এই ছবিটা খেয়াল করো, এখান থেকে তোমরা কিছুটা ধারণা পাবা, ঠিক আছে। তো এটা হচ্ছে রবিন্স থেকে নেওয়া একটা ছবি, এখানে আসলে সব কিছু নাই। তো এর মাঝখানে যেটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে তোমরা যদি খেয়াল করো যে থ্রোম্বক্সিনের কাজ কি, এটা হচ্ছে প্রমোট করে প্লাটিলেট অ্যাগ্রিগেশন, সে প্লাটিলেট অ্যাগ্রিগেশন করায়। এবং প্রোস্টাসাইক্লিনের কাজ কি, প্রোস্টাসাইক্লিনের কাজ হচ্ছে ইনহিবিট the platelet aggregation, অর্থাৎ সে প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিট করে। এখন তুমি যদি হাই ডোজ দাও, মনে করো তুমি দিলা কি হাই ডোজ, হাই ডোজ দিলে কি করবে, সে কিন্তু এই থ্রোম্বক্সিন ফরমেশনকেও ইনহিবিট করবে, আবার প্রোস্টাসাইক্লিন এইটাকেও ফরমেশনকে ইনহিবিট করবে। আমার থ্রোম্বক্সিনের কাজ ছিল কি, প্লাটিলেটকে তোমার অ্যাগ্রিগেশন করা, ঠিক আছে, প্লাটিলেটকে অ্যাগ্রিগেশন করা। সুতরাং যদি এখন এই থ্রোম্বক্সিনটা না আসে আমার এই aspirin এর জন্য, সুতরাং কি আমি বলতে পারি যে আমরা অ্যান্টি প্লাটিলেট অ্যাকশনটা পাইতেছি। বাট প্রোস্টাসাইক্লিনের কাজ ছিল কি, এই যে তুমি মাত্র বললা যে প্রোস্টাসাইক্লিনের কাজ ছিল কি, ওর কাজ ছিল নর্মালি যে প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিট করা, অর্থাৎ সে কিন্তু নর্মালি এমনিতেই আমার জন্য ভালো কাজ করতেছে। এখন যদি তুমি প্রোস্টাসাইক্লিনকেও বন্ধ করে দাও, ফলে কি হবে, এই কাজটা কি হবে, উল্টা একটা অ্যাকশন হবে। ফলে আমার কি হবে, ফলে এক্ষেত্রে আমার কি হবে, এক্ষেত্রে আমার হবে হচ্ছে যে প্লাটিলেট অ্যাগ্রিগেশন, অর্থাৎ একজনে হচ্ছে অ্যান্টি প্লাটিলেট অ্যাকশন দিতেছে, অ্যাগ্রিগেশন হতে বাধা দিতেছে, আরেকজন কি করতেছে, অ্যাগ্রিগেশন করতেছে। আমি এটা বুঝাইতে পারছি কিনা, ঠিক আছে? মানে খুব সিম্পলভাবে বললে যে তোমার থ্রোম্বক্সিনের কাজ ছিল হচ্ছে নর্মালি থ্রোম্বক্সিনের কাজ ছিল হচ্ছে এই কোনো একটা ইনজুরি চারপাশে তোমার প্লাটিলেটকে অ্যাগ্রিগেশন করা, ঠিক আছে। আর প্রোস্টাসাইক্লিন যে ছিল, প্রোস্টাসাইক্লিনের কাজ ছিল যে কোনো একটা প্লাটিলেট তার কাছে কোনো অ্যাগ্রিগেশন না করা, নো অ্যাগ্রিগেশন, ঠিক আছে। এখন তুমি যদি aspirin দিয়া, অর্থাৎ হাই ডোজ aspirin দিয়ে এই পুরা পাথওয়েটাকে বন্ধ করে দাও, ফলে কি এইগুলোর অবশ্যই বিপরীত কাজ হবে, অর্থাৎ তাদের যে নর্মাল ফাংশনটা, সেই নর্মাল ফাংশনের বিপরীত কাজ হবে। তাহলে সেক্ষেত্রে কী হবে, থ্রোম্বক্সিনের নর্মাল কাজ ছিল কি প্লাটিলেট অ্যাগ্রিগেশন করা, তাহলে এখন আর অ্যাগ্রিগেশনটা হবে না, ফলে আমার কি, ফলে আমার ক্লট ফর্মেশন হতে পারবে না। বাট প্রোস্টাসাইক্লিন তার নর্মাল কাজ ছিল অ্যাগ্রিগেশন না করা, এখন যেহেতু আমি প্রোস্টাসাইক্লিন বন্ধ করে দিচ্ছি, ফলে আমার কী হবে, এখন কিন্তু অ্যাগ্রিগেশনটা হবে, ঠিক আছে? অর্থাৎ একজন অ্যাগ্রিগেশন হইতে বাধা দিতেছে, আরেকজন আমাকে অ্যাগ্রিগেশন করতেছে। আলটিমেটলি কি হচ্ছে, আমার যে মেইন কাজটা ছিল যে অ্যাগ্রিগেশনটা না করা, অর্থাৎ অ্যান্টিপ্লাটিলেট অ্যাকশন, এই কাজটা কিন্তু আমার হইতেছে না, কারণ একজন ওইটাকে তোমার হচ্ছে প্রমোট করতেছে, আরেকজন ওইটাকে ইনহিবিট করতেছে। আলটিমেটলি কি একটা নিউট্রাল কন্ডিশনে চলে যাচ্ছে। এই জন্য আমরা হাইডোজ aspirin টা এখানে দিব না, কারণ এখানে আমার যে ইফেক্টটা আমরা চাই, এই ইফেক্টটা আমি পারফেক্টলি পাইতেছি না। বাট তুমি যদি শুধুমাত্র লো ডোজ দাও, মনে করো তুমি লো ডোজ দিছো, লো ডোজ দিলে এটা হচ্ছে প্রিডমিনেন্টলি শুধুমাত্র প্লাটিলেটের উপরে গিয়েই কাজ করবে। লো ডোজ aspirin কি করবে? শুধুমাত্র প্রিডমিনেন্টলি প্লাটিলেটের উপরে গিয়ে কাজ করবে। সে কি করে? ভাস্কুলার এন্ডোথেলিয়ামের উপরে তার তেমন একটা ইফেক্ট নাই, নো ইফেক্ট, নো ইফেক্ট। এক্ষেত্রে আসলে তেমন একটা ইফেক্ট নাই। ফলে কি হবে? লো ডোজ aspirin দিলে শুধুমাত্র প্লাটিলেটে গিয়ে কাজ করে, এটা থ্রোম্বক্সিনকে ফরমেশনকে ইনহিবিট করে দেবে। এবং থ্রোম্বক্সিনের কাজ ছিল কি? নর্মালি থ্রোম্বক্সিনের কাজ ছিল প্লাটিলেটকে অ্যাগ্রিগেশন করা। ফলে কি এখন আর কোনো অ্যাগ্রিগেশন হবে না, না হলে আমরা কি অ্যান্টিপ্লাটিলেট অ্যাকশনটা পাবো। এবং যেহেতু তার ভাস্কুলার এন্ডোথেলিয়ামের উপরে তেমন একটা ইফেক্ট নাই, ফলে ওইখানে সে প্রোস্টাসাইক্লিন সিনথেসিসকে ইনহিবিট করবে না। না করার জন্য কি যে প্রোস্টাসাইক্লিন নর্মালি সিনথেসিস হবে, তার নর্মাল যে সিনথেসিস হওয়ার কথা ছিল। এবং প্রোস্টাসাইক্লিনের কাজ ছিল কি যে প্লাটিলেটকে অ্যাগ্রিগেশন না করা, ফলে প্রোস্টাসাইক্লিনে তখন কি করবে? প্লাটিলেট অ্যাগ্রিগেশন করতে দিবে না। অর্থাৎ এই ক্ষেত্রে থ্রোম্বক্সিনকে বন্ধ করে ইনহিবিট করে আমরা প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিট করতে পারতেছি। আবার যেহেতু ভাস্কুলার এন্ডোথেলিয়ামের উপর ইফেক্ট নাই, ওইখান থেকে আসতেছে কি প্রোস্টাসাইক্লিন, এবং সেও প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিট করতেছে। এবং তাহলে আলটিমেটলি আমার লো ডোজ aspirin এর ক্ষেত্রে আমার আলটিমেট অ্যাকশনটা কি হলো? Anti platelet. এই জন্য আমরা always low dose aspirin use করি। আশা করি এইবার তোমাদেরকে আমি বুঝাইতে পারছি। এইখানে এই কথাটাই দেখো বলা আছে, তোমরা পড়লেই বুঝবা যে যখন আমরা লো ডোজ aspirin দেই, এটা কি করে দেয়? এটা হচ্ছে ইনহিবিট করে দেয় সাইক্লোক্সিনেস এনজাইমকে, ফলে কোনো থ্রোম্বক্সিন A2 formation হবে না এবং প্লাটিলেট অ্যাগ্রিগেশনটা ইনহিবিশন হবে। এবং এই লো ডোজ aspirin এর তেমন কোনো ইফেক্ট নাই কোথায়? ভাস্কুলার এন্ডোথেলিয়ামের উপরে। ফলে ওইখানে যে পোস্টাসাইক্লিনটা আছে এটা নর্মালি রিলিজ হয়, এবং পোস্টাসাইক্লিনের কাজ ছিল কি সেটা প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিট করা। তাহলে আলটিমেটলি আমার দুইজনেই কি করতেছে? দুইজনেই কিন্তু প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিট করতেছে। ফলে আমার কি হবে? আমরা অ্যান্টি প্লাটিলেট অ্যাকশন পেলাম। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এখন যদি তোমাকে কোয়েশ্চেন করে aspirin এর কি আর কোনো ইফেক্ট রয়েছে কিনা, তুমি যখন লো ডোজ দিলা তো লো ডোজে আমরা কি পাইছিলাম? অ্যান্টি প্লাটিলেট। ঠিক আছে, তাহলে হাই ডোজ দিলে আর কোনো ইফেক্ট পাওয়া যায় কিনা? হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। এই ইফেক্টগুলো কী কী? এইখানে তোমরা এই ছবিটা যদি খেয়াল করো যে তুমি যখন হাই ডোজ দিতেছো ফলে কি হচ্ছে, তোমার এই পুরা সিস্টেমটা কিন্তু বন্ধ, অর্থাৎ তখন প্রোস্টাগ্ল্যান্ডিন, প্রোস্টাসাইক্লিন অথবা হচ্ছে থ্রোম্বক্সিন একটাও কিন্তু তোমার ফরমেশন হবে না। ফলে এই প্রোস্টাগ্ল্যান্ডিন, প্রোস্টাসাইক্লিন এবং থ্রোম্বক্সিন সবার নর্মাল মেকানিজমটা আছে, এই নর্মাল মেকানিজমটা কিন্তু হবে না। এর মধ্যে আমরা যে প্রোস্টাগ্ল্যান্ডিনটা আছে, এই প্রোস্টাগ্ল্যান্ডিন হচ্ছে কিছু নর্মাল কাজ করে। ফর এক্সাম্পল সে কী করে, সে হচ্ছে ফিভার করে, সে জ্বর করতে পারে, তারপরে সে হচ্ছে পেইন করতে পারে, এবং সে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা হচ্ছে কি, সে হচ্ছে ইনফ্লামেশন করতে পারে, ইনফ্লামেশন করতে পারে। সুতরাং তোমাকে যদি আদার্স ইফেক্ট জিজ্ঞাসা করে, যেহেতু তুমি এখানে প্রোস্টাগ্ল্যান্ডিন, এই যে এই প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসটাকেও তুমি ইনহিবিট করে দিছো হাই ডোজে, সুতরাং aspirin দ্বারা তুমি এই ইফেক্টগুলোকেও বন্ধ করতে পারবে। That's why others effects বলে তুমি বলতে পারো যে antipyretic action, antipyretic action. পরে তুমি বলতে পারো যে অ্যানালজেসিক, অ্যানালজেসিক অ্যাকশন। পরে তুমি বলতে পারো কি যে anti inflammatory, anti inflammatory action. অর্থাৎ সে কী করবে, সে জ্বরকে কমাবে, সে পেইনকে কমাবে এবং সে ইনফ্লামেশনকে কমাবে। অর্থাৎ এইগুলাই হচ্ছে aspirin এর অন্য অন্য ইফেক্ট। কারণ কি? কারণ হলো সে কি করছিল, সে হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিনকে সিনথেসিসটাকে ইনহিবিট করে দিছিল, এবং এই প্রোস্টাগ্ল্যান্ডিনের কাজই ছিল এই জ্বর, ফিভার বা ইনফ্লামেশন করা। এখন যেহেতু প্রোস্টাগ্ল্যান্ডিন নাই, সুতরাং আমরা এই ইফেক্টগুলো আর পাবো না। এখন এইগুলা কিভাবে কিভাবে করে, এগুলার একটা স্পেসিফিক মেকানিজম রয়েছে, যেটা আমরা যখন এনএসএআইডি পড়বো তখন আমরা এটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখন আরেকটা কথা ছিল, তোমরা এই মেকানিজমে খেয়াল করছো কিনা যে ইরিভার্সিবলি, এখানে যে সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে ইনহিবিট করে সেটা হচ্ছে ইরিভার্সিবলি করে। এখন এই ইরিভার্সিবলি ব্লক করার কোনো বিশেষ ইম্পর্টেন্স রয়েছে কিনা? অবশ্যই রয়েছে। কি সেটা? সেটা হচ্ছে এই যে তোমার সাইক্লোঅক্সিজেনেস এনজাইমটা ছিল, অর্থাৎ অ্যারাকিডনিক অ্যাসিড থেকে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস হয়েছিল, এই জিনিসটা হয়েছিল কোথায়? হয়েছিল কিন্তু প্লাটিলেটের মাঝখানে, ঠিক আছে, প্লাটিলেটের মাঝখানে। এখন সে যদি ইরিভার্সিবলি ব্লক করে দেয়, that's mean কি, সে ইরিভার্সিবলি এই সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে ব্লক করে দিল। ইরিভার্সিবল মানে কি? ইরিভার্সিবল মানে যাকে রিভার্স করা যায় না। ফলে এই সাইক্লোঅক্সিজেনেস এনজাইম এইটাকে আর কখনো অ্যাক্টিভেশন করা যাবে না, সে পার্মানেন্টলি ইনঅ্যাক্টিভ। ফলে পার্মানেন্টলি আর কোনো থ্রোম্বক্সিন A2 formation হবে না, এবং পার্মানেন্টলি বলা যায় যে কখনোই ব্লাড অ্যাগ্রিগেশন হবে না। এখন এই পার্মানেন্টলি বলতে কি বুঝো, এটা কি সারা জীবনের জন্য? না, এটা হচ্ছে সারা জীবনের জন্য, কিন্তু মানুষের না, সেটা হচ্ছে প্লাটিলেটের, প্লাটিলেটের সারা জীবনের জন্য। অর্থাৎ ওই প্লাটিলেটটা যতদিন বেঁচে আছে, যেই প্লাটিলেটে কাজ করতেছে, ওই প্লাটিলেটের ভেতরে এই সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে আর কখনো অ্যাক্টিভ করা যাবে না, এবং ওইটার ভেতরে আর কোনোদিন থ্রোম্বক্সিন A2 formation হবে না, ঠিক আছে। এখন প্লাটিলেটের আমাদের লাইফ টাইম কত? ধরা হয় 7 থেকে 10 দিন, ঠিক আছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমরা যদি একবার aspirin নেই, তাহলে এই 7 থেকে 10 দিনের ভেতরে আর কোনো থ্রোম্বক্সিন A2 formation হবে না। ফলে এই 7 থেকে 10 দিনের জন্য আমরা এই কি যে অ্যান্টিপ্লাটিলেট অ্যাকশনটা পাবো। এর জন্য যদি কখনো কোনো পেশেন্টের অপারেশন করা হয়, কোনো ধরনের সার্জারি করা হয়, তাহলে তার হিস্ট্রি নেওয়া হয় যে আপনি কি aspirin খান কিনা, aspirin খান কিনা। যদি পেশেন্ট বলে যে হ্যাঁ আমি aspirin খাই, তাহলে তাকে অপারেশনের আগে 7 থেকে 10 দিন aspirin বন্ধ রাখতে বলা হয়। কারণ aspirin কে যদি বন্ধ না রাখে, ফলে aspirin এর কাজ ছিল কি প্লাটিলেট অ্যাগ্রিগেশন না করা, মানে কি ব্লাডটাকে জমতে না দেওয়া। তো যদি এই aspirin চলাকালীন সময় অপারেশন করা হয়, তাহলে অপারেশন করলে কি অনেক ব্লিডিং হবে, এবং যেহেতু প্লাটিলেটটা অ্যাগ্রিগেশন হবে না, ফলে কিন্তু ব্লাড ক্লট ফরমেশন হবে না, ফলে তার রক্তটা জমাট বাঁধবে না, ঠিক আছে। তো এই জন্য অপারেশনের 7 থেকে 10 দিন আগে বলা হয় যে আপনি aspirin টা বন্ধ করবেন, ঠিক আছে। ফলে তার পরবর্তীতে 7 থেকে 10 দিন পরে নর্মাল প্লাটিলেট পাওয়া যায়, এই নর্মাল প্লাটিলেট দ্বারাই অপারেশন প্রসিডিওর করা হয়, ফলে তার ওই মানে ব্লাডটা ক্লট হয়। আচ্ছা, আশা করি বুঝতে পারছো যে কী জন্য কোনো অপারেশন প্রসিডিওর 7 থেকে 10 দিন আগে aspirin কে বন্ধ করতে বলা হয়, ঠিক আছে। এখন যদি তোমার কোয়েশ্চেন করা হয় যে পেশেন্ট উইথ ব্রঙ্কিয়াল অ্যাজমা, এই পেশেন্টকে কি তুমি aspirin দিবা কিনা? অ্যান্সার হচ্ছে না, নো। তুমি কখনোই পেশেন্ট উইথ ব্রঙ্কিয়াল অ্যাজমা তাকে aspirin দিতে পারবে না। এখন কোয়েশ্চেনটা হচ্ছে কী জন্য, কেন আমি এইটা দিতে পারবো না? এটার কারণ হচ্ছে তুমি যদি এই মেকানিজমটা আবার যদি খেয়াল করো, ঠিক আছে, তো aspirin কি করছিল? aspirin হচ্ছে এই সাইক্লোক্সিনেস এনজাইমকে ব্লক করে দিছিল, ফলে আমার কি কোনো প্রোস্টাগ্ল্যান্ডিন, প্রোস্টাসাইক্লিন অথবা থ্রোম্বোক্সিন একটাও ফরমেশন হয় না। কিন্তু অ্যারাকিডোনিক অ্যাসিড যেটা ছিল, অর্থাৎ আমার যে কাঁচামালটা ছিল, এইগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে কি প্রোডাক্ট। আমার যে কাঁচামালটা ছিল সেই কাঁচামালটা কিন্তু আগের মতোই রয়ে গেছে, শুধু আমি প্রোডাক্টটা হইতে দিতেছি না। কিন্তু এই কাঁচামাল তো আর অবশ্যই এখানে স্টোর থাকবে না, সে তো অবশ্যই অন্য অন্য কোনো জায়গাতে ইউজ করবে। তখন এই পুরা পাথওয়ে, এই সাইক্লোক্সিনেস পাথওয়েটা লিপোক্সিনেস পাথওয়েতে শিফট করে। অর্থাৎ এই জিনিসগুলো যখন সিনথেসিস হতে পারছে না, তখন বেশি বেশি তোমার হচ্ছে লিউকোট্রিনস অথবা লিপোক্সিনস, ঠিক আছে, অর্থাৎ এই জিনিসগুলো বেশি বেশি ফরমেশন হয়। এবং তোমরা যদি দেখো যে লিউকোট্রিনসের একটা ফাংশন ছিল, সেটা হচ্ছে ব্রঙ্কোস্পাজম, ঠিক আছে। তো ব্রঙ্কিয়াল অ্যাজমার পেশেন্টের চিফ কমপ্লেন কি? শ্বাসকষ্ট। এখন যদি তোমার বেশি বেশি লিউকোট্রিনস ফরমেশন হয়, অর্থাৎ কি বেশি বেশি এখন ব্রঙ্কোস্পাজম হবে, ফলে কি তার শ্বাসকষ্টটা আরও বাড়বে, ঠিক আছে। এই জন্যই কিন্তু তুমি একটা পেশেন্ট যার ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে তাকে কখনোই aspirin দিতে পারবা না। এই মেকানিজমটা এখানে লেখা আছে, দেখো যে তুমি যখন aspirin টা দিলা, সে কী করলো, সে ব্লক করে দিল সাইক্লোক্সিনেস পাথওয়েতে, ফলে এই যে অ্যারাকিডোনিক অ্যাসিড মেটাবলিজম এটা ফুললি শিফট করবে কোথায়, তোমার লিউকোট্রিনস পাথওয়ে বা লিপোক্সিনেস পাথওয়ে। এখানে যদি তোমরা লিপোক্সিনেস পাথওয়ে বলো তাহলে সবথেকে ভালো হয় যে লিপোক্সিনেস পাথওয়ে। ফলে কী হবে, তোমার বেশি বেশি লিউকোট্রিনস ফর্মেশন হবে এবং লিউকোট্রিনসের কাজই ছিল কি ব্রঙ্কোস্পাজম করা, ফলে কি পেশেন্টের শ্বাসকষ্টটা বাড়বে, অর্থাৎ অ্যাজমাটা আরও প্রিসিপিটেট হবে। আশা করি বুঝতে পারছো কেন আমরা ব্রঙ্কিয়াল অ্যাজমার পেশেন্টকে aspirin দিব না। এখন aspirin এর ইন্ডিকেশন কি? ইন্ডিকেশন খুবই সহজ বিষয়, সেটা হচ্ছে কি যে ক্লট ফর্মেশন হয়, ঠিক আছে, এরকম যে কোনো ডিজিজের ক্ষেত্রে আমি এটা দিতে পারবো। ফর এক্সাম্পল কি থ্রোম্বোএম্বোলিজম, অ্যাকিউট এমআই, স্ট্রোক, অর্থাৎ স্ট্রোকে কি আমার যে সেরেব্রাল যে ভেসেলগুলো আছে ওইখানে কি হয় ক্লট ফর্মেশন হয়। তারপর হেমাইতে কি হয় আমার যে করোনারি আর্টারি আছে ওইখানে আমার ক্লট ফর্মেশন হয়, ঠিক আছে। আনস্টেবল অ্যানজাইনা, অ্যানজাইনা কিন্তু আনস্টেবলের কথা বলছে, অর্থাৎ অলরেডি ওইখানে ছোটোখাটো ক্লট ফর্মেশন হওয়া আছে। তারপর কি পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, অর্থাৎ পেরিফেরাল ভেসেলে হয়, ঠিক আছে, অ্যাথেরোস্ক্লেরোসিস, এইসব জায়গায় যেটা ক্লট ফর্মেশন হয় এখানে সবগুলোতেই আমরা ইউজ করতে পারবো। কারণ কি, কারণ আমার অ্যান্টিপ্লাটিলেট এটার কাজই ছিল কি, প্লাটিলেটকে অ্যাক্টিভেশন বা অ্যাগ্রিগেশন না করা। আমি যদি এইখানে অ্যান্টিপ্লাটিলেট ড্রাগস দেই তাহলে ও কী করবে, ও হচ্ছে এই প্লাটিলেটকে অ্যাক্টিভেশন বা অ্যাগ্রিগেশন করবে না, ফলে ক্লট ফর্মেশন হবে না। অর্থাৎ এইগুলো সবগুলোই আমার কি ইন্ডিকেশন, আশা করি বুঝতে পারছো। এখন অনেক সময় স্যার ম্যাডামরা লোডিং ডোজ সম্পর্কে শুনতে চায়। লোডিং ডোজ পড়ার আগে আমরা একটু অ্যাডভার্স ইফেক্ট সম্পর্কে জানি। অ্যাডভার্স ইফেক্ট অনেক বইতে অনেকগুলোর কথা বলা আছে, কিন্তু তুমি জাস্ট এইগুলাই মনে রাখো। কি সেটা হচ্ছে gastric irritation, peptic ulcer disease, gastric haemorrhage, gastric perforation, আর হচ্ছে precipitation of asthma. Precipitation of asthma কী জন্য হলো সেটা কিন্তু অলরেডি মেকানিজম আমি তোমাদেরকে এইখানে বললাম যে এটা কীভাবে অ্যাজমাকে প্রিসিপিটেশন করতে পারে, ঠিক আছে। এখন কোয়েশ্চেন হচ্ছে বাকি জিনিসগুলো করে কেন, গ্যাস্ট্রিক ইরিটেশন করে কেন, তোমার হচ্ছে পেপটিক আলসার ডিজিজ। আমরা শুধুমাত্র পিইউডি জিনিসটা বলি যে পেপটিক আলসার ডিজিজ করে কেন, এটা যদি বুঝো বাকিগুলো তুমি এমনি বুঝবা, ঠিক আছে। এখন এই পিইউডি কেন করে, এনএসআইডি ইনডিউস পিইউডি, আমি যখন পিইউডি পড়াইছিলাম আমি কিন্তু তোমাদের ওইখানে বলছিলাম পিইউডির কারণই হচ্ছে গিয়া দুইটা। নাম্বার ওয়ান সেটা হতে পারে হেলিকোব্যাক্টর পাইলোরি, অর্থাৎ একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে, অথবা সেটা হতে পারে এনএসএআইডি, এই এনএসএআইডির মাধ্যমে, ঠিক আছে। এবং আমি এটা ওইখানেও এক্সপ্লেন করছিলাম যে কীভাবে হয়, ঠিক আছে। তো আমি যদি আবার একটু শর্টকাটে বলি, এনএসএআইডি কীভাবে আসলে পিইউডি করে। এনএসএআইডি পিইউডি করার আমরা যে অর্থাৎ আমরা যে aspirin পড়তেছি ওইটাও তো একটা এনএসএআইডি, ঠিক আছে। তো এই এনএসএআইডি পিইউডি করার জন্য কয়েকটা স্টেপ রয়েছে। যেমন প্রথম কথা হচ্ছে তোমার এই যে aspirin, ঠিক আছে, aspirin অথবা এনএসএআইডি, এটা একটা অ্যাসিডিক ড্রাগ। কোন ধরনের? এটা একটা উইক অ্যাসিড, ঠিক আছে। তো তোমার যে স্টোমাকটা ছিল, ঠিক আছে, এই যে তোমার স্টোমাকে কিন্তু অলরেডি HClটা রয়েছে, ঠিক আছে। এবং তুমি যদি aspirin দাও তাহলে ওইটাও কিন্তু একটা অ্যাসিডিক ড্রাগ, ঠিক আছে। তো তখন কি হয় যে এই HCl সাথে হচ্ছে তোমার ওই aspirin, এই দুইটা অর্থাৎ অ্যাসিডের পরিমাণটা কী করলো আলটিমেটলি ইনক্রিজ হচ্ছে, ইনক্রিজ হয়ে এটা ওয়ালের ক্ষতি করতে পারে, স্টোমাকের যে ওয়াল আছে এই ওয়ালের ক্ষতি করতে পারে, এই যে ওয়ালের ইরোশন করতে পারে, ক্ষতি করতে পারে, এবং this is call ulcer, ঠিক আছে। এইটা ছিল প্রথম কারণ যে এটা একটা অ্যাসিডিক ড্রাগ। দ্বিতীয় কারণ হচ্ছে যে তুমি সেইখানে পাথওয়েতে কী পড়ছিলা, যেটা কাকে সিনথেসিস বন্ধ করে দিচ্ছে। তুমি যখন এনএসআইডি দিতেছো বা aspirin এর হাইডোজ দিতেছো তখন কী করে, এটা কিন্তু প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসকে ইনহিবিট করে দেয়। অর্থাৎ আমরা বলতে পারি যে এখানে কী হয় যে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসটা বন্ধ হয়ে যায়। এই প্রোস্টাগ্ল্যান্ডিনের বিশেষ কিছু কাজ ছিল। ফর এক্সাম্পল প্রথম কাজ হলো গিয়া যে সেই প্রোস্টাগ্ল্যান্ডিন HCl এর সিক্রেশনকে ইনক্রিজ করে আর মিউকাস, এই মিউকাসের সিক্রেশনটাকে কমায়, ঠিক আছে। HCl কি? HCl ছিল কিন্তু আমার পিইউডির অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর, এটা পিইউডিকে করায়, পিইউডিকে বাড়ায়। আর মিউকাস কি? মিউকাস হচ্ছে প্রোটেক্টিভ ফ্যাক্টর। মিউকাসটা থাকবে কোথায়? দেয়ালের দিকে, যাতে HClটা ওয়ালের কোনো ক্ষতি করতে না পারে, এই জন্যই কিন্তু মিউকাস ছিল। এখন তুমি যখন প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস ইনহিবিট করে দিচ্ছ, এটা মিউকাসের সিক্রেশন কমায়, অর্থাৎ এইখানে আর মিউকাসের পরিমাণ কম, ফলে সহজেই HClটা যায় তোমার ওয়ালে ক্ষতি করতে পারে। আবার সে HCl এর সিক্রেশনটাকে বাড়ায়, ফলে কি হয় যে একে তো প্রোটেকশন কম, সাথে আবার অ্যাগ্রাভেটেড ফ্যাক্টরটাও বেশি, সুতরাং এটা কিন্তু তার ক্ষতি করতে আরও বেশি সুবিধা হয়েছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা হচ্ছে, এটা এখানেই লিখতে পারি, আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে সে বাইকার্বনেট, এই বাইকার্বনেট আয়নেরও সিক্রেশনটা কমায়, ঠিক আছে। তো বাইকার্বনেট আমার কী ছিল? একটা বেস না? তো এই বাইকার্বনেট কিন্তু আমার একটা প্রোটেক্টিভ ফ্যাক্টর, কারণ যে অ্যাসিডটা আছে এই বাইকার্বনেট কি একটা হচ্ছে বেস। এই বাইকার্বনেট কি করছিল? HCl কে নিউট্রালাইজেশন করছিল। তাহলে এখন যেহেতু বাইকার্বনেটের সিক্রেশন কমতেছে, ফলে এখানে HCl কে নিউট্রালাইজেশন করার জন্য আসলে কেউ নাই, ফলে সে সহজেই গিয়ে আমার স্টোমাকের ওয়ালকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই জন্য এই NSAID বা aspirin PUD করতে পারে। কারণ কি? কারণ সেটা একটা অ্যাসিডিক ড্রাগ, সেটা সরাসরি ওয়ালের ক্ষতি করতে পারে। আবার এটা প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসকে আমরা দেখে আসছি ইনহিবিট করে দেয়, এবং ইনহিবিট করার মাধ্যমে এই মেকানিজমগুলোর মাধ্যমে সে PUD করতে পারে। তো PUD করার আগে, PUD তো একটা ডিজিজ কন্ডিশন, তো PUD করার আগে তোমার কী হবে? অবশ্যই কী হবে? ইরিটেশন হবে। অর্থাৎ প্রথমে যখন অল্প অল্প করে ক্ষতি করতেছে কী হবে? ইরিটেশন হবে। পরে আমার কী হচ্ছে? PUD হবে। এরপরে পিইউডির পরে কী হবে? ওইখান থেকে তোমার ব্লিডিং হবে, this is call gastric haemorrhage. এবং এরপরে কী হবে? এরপরে হচ্ছে গিয়ে তোমার ওইখানে পারফোরেশন হবে, এইখান দিয়ে তোমার পারফোরেশন হবে, ঠিক আছে। অর্থাৎ ওইখানে একটা পোরের মতো সৃষ্টি, স্টোমাক কন্টেন্টগুলো তোমার পেরিটোনিয়ামে চলে আসবে। This is very painful একটা কন্ডিশন, ঠিক আছে। এবং সর্বশেষ কী ছিল? Precipitation of asthma. আশা করি তোমরা বুঝতে পারছো অ্যাডভার্স ইফেক্টগুলো কীভাবে হয়েছে। এগুলা হচ্ছে তোমার এই জায়গাতেও খুবই গুরুত্বপূর্ণ, মানে এই জায়গাতে খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, বাট এনএসআইডির ক্ষেত্রে এই মেকানিজমগুলো তোমার মাস্ট জানতে হবে, কীভাবে aspirin কী করলো, কীভাবে এনএসআইডি কী করলো। আচ্ছা, এরপরে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে এটা কন্ট্রাইন্ডিকেশন কি, কোথায় কোথায় দিতে পারবো না। আমরা অ্যাডভার্স ইফেক্ট যা পড়ছি ওইখানে। এখন যদি অলরেডি একটা পেশেন্ট তোমার কাছে আসে যার ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে, সিওপিডি আছে, বা যার পেপটিক আলসার ডিজিজ রয়েছে, গ্যাস্ট্রিক হিমোরেজ রয়েছে, ব্লিডিং রয়েছে, তাহলে এই ক্ষেত্রে কি তুমি এই পেশেন্টকে দিতে পারবা কিনা? অবশ্যই না, ঠিক আছে। তো কন্ট্রাইন্ডিকেশন দেখো এই কথাগুলোই, যে পেপটিক আলসার ডিজিজ, তারপরে আছে কি asthma, COPD, coagulation disorder, for example কি হিমোফিলিয়া। হিমোফিলিয়া। এখন হিমোফিলিয়াতে আমরা কেন দিতে পারবো না? কারণ হিমোফিলিয়াতে কি থাকে? There is tendency to haemorrhage, অর্থাৎ তার ব্লিডিং হওয়ার কিন্তু অলরেডি একটা টেন্ডেন্সি রয়েছে। আর তুমি যে aspirin দিতেছো, aspirin কি করায়? aspirin তো ব্লিডিংই করায়, অর্থাৎ যাতে ক্লটটা ফরমেশন হইতে না পারে, অর্থাৎ কি ব্লিডিং করতেই সে সহযোগিতা করে। তো অলরেডি যার হিমোরেজিক টেন্ডেন্সি তাকে তুমি এটা কীভাবে দিবা? তাহলে তাতে ব্লিডিং আরও বাড়বে, মানে তার জন্য এটা খুব ডেঞ্জারাস। এবং সর্বশেষে দেখো কি আছে যে প্রেগনেন্সি আর লাস্ট ট্রাইমেস্টার। এখন কথা হইতেছে আমরা কেন লাস্ট ট্রাইমেস্টার দিতে পারবো না? এটা কারণ হলো গিয়া লাস্ট ট্রাইমেস্টার বলতে আসলে কি বোঝায়? লাস্ট ট্রাইমেস্টার বলতে বোঝায় যখন বাচ্চা হচ্ছে ডেলিভারি হবে, ডেলিভারি হবে। এখন ডেলিভারি যদি হতে হয় কি করতে হবে? অবশ্যই কিন্তু তোমার ইউটেরাসকে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট হতে হবে। ইউটেরাস যদি কন্ট্যাক্ট না হয় তাহলে কিন্তু কখনোই নর্মাল ডেলিভারি সম্ভব না। তাহলে এইটুকু কিন্তু বুঝলাম যে আমার লাস্ট ট্রাইমেস্টারের ক্ষেত্রে ইউটেরাস কন্ট্যাক্ট হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো তুমি যখন aspirin দাও, এই aspirin টা তোমার কি করছিল? aspirin টা হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসকে ইনহিবিট করাইছিল, এবং এই প্রোস্টাগ্ল্যান্ডিন হলো রেসপন্সিবল ইউট্রাস কন্ট্রাকশন করার জন্য। ফলে তুমি যদি এখন aspirin দাও তাহলে তোমার কী হবে? প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস হবে না, ফলে ইউট্রাস কন্ট্রাকশনটা হবে না। ইউট্রাস কন্ট্রাকশন যদি না হয় তাহলে তার যে ডেলিভারি হওয়ার কথা ছিল এই ডেলিভারিটা কিন্তু হবে না, অর্থাৎ ডেলিভারিটা তোমার প্রলং, অর্থাৎ অনেক দিন লেটেও হতে পারে, অর্থাৎ তার যে নির্দিষ্ট ডেট ছিল ওই ডেটে কিন্তু হবে না যদি সে ওই সময় aspirin খায়। এই জন্যই আমরা প্রেগনেন্সিতে কখনোই আমরা aspirin অর্থাৎ লাস্ট ট্রিমিস্টারে aspirin দিতে পারবো না। এইটার মেকানিজমটা দেখো যে লেখা আছে কি করে, যে সেটা কি করে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসকে ইনহিবিট করে দেবে, ফলে ইউট্রাইন কন্ট্রাকশন হবে না, ফলে প্রলং লেবার, অর্থাৎ তার যেই ডেটে ডেলিভারি হওয়ার কথা ছিল ওই ডেটটা তার ডেলিভারি হবে না, প্রলং লেবার হবে। এবং যদি অনেক দিন ফিটাসের যতদিন থাকার কথা তার বেশি দিন যদি ইউট্রাসের মধ্যে থাকে, it may causes respiratory distress syndrome, ultimately বাচ্চা মারাও যেতে পারে। ঠিক আছে, এই জন্য আমরা লাস্ট সেমিস্টারে কখনোই aspirin দিব না। এরপরে আমরা ক্লপিডোগ্রিল নিয়ে কথা বলবো। ক্লপিডোগ্রিল নিয়ে আমরা একটু পরবর্তী ক্লাসে কথা বলি, এরপরে খুব একটা কথাবার্তা নেই, খুবই ছোট ক্লাস।